ভারত আর মিয়ানমার দুই প্রতিবেশী দেশের অদ্ভুত নীরবতা আজ বড় প্রশ্নের জন্ম দিয়েছে। কেন এরা বঙ্গোপসাগরের দিকে এমন নজর দিয়েছে? কেন আমাদের সেন্ট মার্টিন দ্বীপ ঘিরে ছড়িয়ে পড়ছে অশান্তির বাতাস? ষড়যন্ত্রের শিকড় কোথায় গেঁথে আছে? গতকালের সেন্ট মার্টিনে আগুন এটিকে আরও বড় প্রশ্নের জন্ম দিচ্ছে। ভারতের সম্প্রতি বঙ্গোপসাগরের সামরিক মহড়া আর মিয়ানমারের সীমান্তে অস্থিরতা, এগুলো কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে সেন্ট মার্টিন দখলের এক গভীর পরিকল্পনা? আমাদের এই ছোট্ট প্রবাল দ্বীপটি তাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? আরাকান আর্মিদের সামরিক শক্তি বেড়েই চলেছে। তাদের সৈন্যরা এখন বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ চায়। সেন্ট মার্টিন তাদের কাছে একটি সোনার হরিণ। আর এই সব কিছুর পেছনে কি ভারতের সমর্থন থাকতে পারে? সামরিক সহযোগিতার নামে কি গোপন চুক্তি হয়েছে? গোপন তথ্য বলছে, সাম্প্রতিক সময়ে সেন্ট মার্টিন দ্বীপের আশপাশে কিছু অজানা নৌকা দেখা গেছে। এগুলো কি শুধুই মাছ ধরার নৌকা, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অস্ত্র আর ষড়যন্ত্র? স্থানীয় জেলেরা বলছে, এই লোকগুলোকে কখনো আগে দেখা যায়নি, এদের ভাষাও আমাদের মতো নয়। ভারত এবং মিয়ানমারের সম্পর্ক নতুন কিছু নয়, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা প্রবাহ আমাদের চোখ খুলে দিয়েছে। এই দুই দেশ কি নতুন কোনো অশুভ জোট গঠন করেছে? তাদের আসল লক্ষ্য কি বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ নেওয়া, নাকি বাংলাদেশকে একটি চাপে রাখার কৌশল? সেন্ট মার্টিনের মানুষেরা আজ আতঙ্কিত। তারা বলছে, রাতের অন্ধকারে নৌকাগুলো দ্বীপের কাছাকাছি এসে থামে। দ্বীপের ভেতরে কিছু মানুষ লুকিয়ে লুকিয়ে ঘোরাফেরা করছে। এদের আসল পরিচয় কি? কেউ বলে এরা আরাকান সেনা, আবার কেউ বলছে এরা ভারতের গুপ্তচর। বাংলাদেশ কি প্রস্তুত? আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনী কি এই হুমকির মুখে যথেষ্ট সজাগ, নাকি আমরা সময় হারিয়ে বসে আছি? ইতিহাস বলে সজাগ না থাকলে আমরা বড় ক্ষতির মুখে পড়তে পারি। সেন্ট মার্টিন দখলের পরিকল্পনা যদি সত্য হয়, তবে এটি শুধু বাংলাদেশের নয়, সমগ্র অঞ্চলের নিরাপত্তার উপর আঘাত। আমরা কি আন্তর্জাতিক সম্প্রদায়কে পাশে পাব, নাকি তাদের নীরবতার মুখে একা দাঁড়াতে হবে? সেন্ট মার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি আমাদের পরিচয়ের প্রতীক। কিন্তু আজ এটি ষড়যন্ত্রের গভীর জালে আবদ্ধ। ভারত মিয়ানমার, এরা কি আমাদের ঐতিহ্য কেড়ে নিতে চায়, নাকি এটি শুধুই আমাদের ভয় আর সন্দেহের ফসল? অনেকে এটিকে গুজব বলে উড়িয়ে দিচ্ছেন, তবে আজ রাতের আগুন এটিকে আরও বড় ষড়যন্ত্র বলে মনে হচ্ছে। বাস্তবে এমন কিছু এখনও ঘটেনি, তবে ইতিহাস আমাদের শিক্ষা দেয়, নিরাপত্তা আর সতর্কতার প্রশ্নে আমরা কখনোই শিথিল হতে পারি না, কারণ এক মুহূর্তের অসতর্কতাই হয়তো বড় বিপদের কারণ হতে পারে।